থ্যালাসেমিয়াকে প্রতিহত করতে বিবাহের আগে পাত্রপাত্রী উভয়েরই রক্ত পরীক্ষা করা একান্ত জরুরি। আজ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। থ্যালাসেমিয়ার বিরুদ্ধে লড়াইয়ে শুধু সরকার নয়, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে একত্রিত হতে হবে বলে জানালেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্যাথোলজি বিভাগের অধ্যাপক ডাক্তার পলাশ কুমার মণ্ডল।
কোনো না কোনোটা পেয়েই যাবো।
থ্যালাসেমিয়া একবার যদি হয়ে যায় কারোর, কোনো বাচ্চা যদি থ্যালাসেমিয়া নিয়ে জন্ম নেয়, তখন তার চিকিৎসা একমাত্র রক্ত দেওয়া এবং কিছু রক্তটাকে চিলেট করা, মানে আয়রনটাকে বার করে দেওয়া শরীর থেকে। এছাড়া করণীয় কিন্তু খুব বেশি কিছু থাকে না। প্রতিরোধ করার জন্যে আমাদের যেটা করতে হবে সেটা প্রথম হচ্ছে আমাদের কিন্তু থ্যালাসেমিয়ার আগে আগে এটাকে ধরে ফেলতে হবে। তার জন্যে আমরা কাউন্সেলিং করব এবং এই কাউন্সেলিংটা স্টার্ট হবে একটা যখন বাচ্চা কিশোর অবস্থায় আছে তখন থেকেই আমরা কাউন্সেলিং করতে পারি, আমরা তাদের ব্লাড স্যাম্পল নিয়ে ডিটেক্ট করতে পারি, আমরা বিভিন্ন ক্যাম্প করতে পারি, স্কুলে ক্যাম্প করতে পারি, আমরা কলেজেসে ক্যাম্প করতে পারি, প্রি ম্যারাইটাল কাউন্সেলিং করতে পারি, মানে বাচ্চা মানে বিয়ে হওয়ার আগে আমরা স্বামী স্ত্রী হতে চলেছে এরকম কাপলসদের নিয়ে আমরা তাদের ব্লাড পরীক্ষা করে দেখতে পারি এবং দেখতে পারি তারা থ্যালাসেমিয়া কেরিয়ার কি না।